আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনে কি কি ডকুমেন্ট জমা দিতে হয়?
ভিজিট ভিসার সঙ্গে কি কি এভিডেন্স জমা দিতে হয়, এটা নিয়ে কিন্তু অনেক সময় আমরা কনফিউশনে থাকি এবং আমরা রাইট যে ডকুমেন্টগুলো কিংবা এভিডেন্সগুলো দেওয়া উচিত, সেই সময় অনেক সময় আমরা হয়তো ভুলে যাই কিংবা আমরা বুঝতে পারি না এবং এই কারণে কিন্তু এই ভিজিটার ভিসা অ্যাপ্লিকেশন কিন্তু রিফিউজ হয়ে যায়। তো এই এটা কিন্তু একটি এসেনশিয়াল বার্ডেন। আর এই যে এভিডেন্সগুলো জমা দিলে সেটা কিন্তু প্রমাণ করবে যে তার ভিজিট ভিসার যে জেনুইননেস কিনা সেটার উপরে। তো এখন আমি বলবো যে কেউ যদি ভিজিটার ভিসা অ্যাপ্লিকেশন করে থাকেন, তাদেরকে কী কী ডকুমেন্টগুলো কিংবা এভিডেন্সগুলো অবশ্যই সাবমিট করতে হবে। তো একটা জিনিস মনে মনে বলবেন মনে রাখবেন যে আমি যে লিস্টটা দিচ্ছি এটা কিন্তু এনাফ না, এর বাইরেও যদি আরও কোনো এভিডেন্স আপনারা দেওয়া মনে করেন তাহলে কিন্তু আপনারা দিতে পারবেন। প্রথম যেটা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্টসের যে reasoning reason for wanting to visit the, কেন সে ইউকেতে ভিজিট করতে চাচ্ছে, এই রিজনিং সংক্রান্ত আপনার এভিডেন্স কিন্তু অ্যাপ্লিকেশনে জমা দিতে হবে। নাম্বার টু হচ্ছে যে আপনার কান্ট্রি অফ রেসিডেন্স, মানে যে দেশে আপনি এখন আছেন সেই দেশে যে আপনার ফ্যামিলি টাইস আছে সেই ফ্যামিলি টাইসের ডিটেলস এভিডেন্স সহ আপনাকে কিন্তু জমা দিতে হবে অ্যাপ্লিকেশনের সঙ্গে। নাম্বার থ্রি হচ্ছে যে evidence of any work or other economic ties, মানে আপনি যে যদি কাজ করে থাকেন সেই রিলেটেড, আপনি সেলফ এমপ্লয়েড হলে সেলফ এমপ্লয়েড রিলেটেড বিজনেস, আপনার ইনকাম, আপনার বিজনেস অ্যাকাউন্ট স্টেটমেন্ট, তারপরে ট্রেড লাইসেন্স, ট্যাক্স পেইং করছে কেন, এই ডকুমেন্টগুলো সেলফ এমপ্লয়েড ক্ষেত্রে প্রযোজ্য। আর যদি এমপ্লয়মেন্টে থাকেন সেক্ষেত্রে আপনার pay slip, bank statement, letter from employer, এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। এটা অতএব দাঁড়াচ্ছে যে ওয়ার্ক রিলেটেড ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে। এরপরে যেটা আছে ইকোনমিক টাইস অর ইনকাম যে আছে সেই সংক্রান্ত যত ডকুমেন্টস আছে আপনাকে কিন্তু সেটা জমা দিতে হবে। এরপরে আসছে যে তার যে কমিটমেন্ট আছে তার কান্ট্রি অফ অরিজিনে ফিরে যাবে ভিজিটের শেষে, সেই ধরনের যে রিজনগুলো আছে কিংবা যে কমিটমেন্টগুলো আছে সেইগুলো সংক্রান্ত ব্যাপারে এভিডেন্স কিন্তু জমা দিতে হবে। আর যে ভিজিটার ভিসার যে অ্যাপ্লিক্যান্ট তার যে ফিনান্সিয়াল পজিশন আছে সেই ব্যাপারে কিন্তু ক্লিয়ারলি সব ধরনের এভিডেন্স সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশনের সঙ্গে। আর ভিজিটে আসার জন্যে যে কস্ট হবে সেই কস্ট সংক্রান্ত ব্যাপারে কিন্তু তার ক্লিয়ার পিকচার দিতে হবে এবং সেটারও এভিডেন্স দিতে হবে। আর ওই কস্টের জন্য কেউ যদি কন্ট্রিবিউশন করে থাক কন্ট্রিবিউশন করতে চায়, তো তার কাছ থেকে কিন্তু লেটার নেওয়া কিংবা তার কাছ থেকে এভিডেন্স নেওয়া, সেগুলো কিন্তু আপনাকে এভিডেন্স হিসাবে সাবমিট করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে কেউ যদি প্রিভিয়াসলি ভিজিট ভিসা এসে থাকে এবং সে তখন যদি প্ল্যান করে থাকে যে সিক্স উইকের জন্য সে মূলত ইউকেতে ভিজিট ভিসায় আসবে এবং তার অ্যাপ্লিকেশনে সেইভাবে সে উল্লেখ করেছিল, পরবর্তীতে যদি ভিসা গ্রান্ট হয় এবং সে যদি ইউকেতে আসে এবং সে যদি ছয় সপ্তাহের বেশি থাকে, কেন সে ছয় সপ্তাহ বেশি থাকলো সেটার কিন্তু রিজনিং তাকে দিতে হবে। যদি সেই রিজনিংটা না দেওয়া হয় তাহলে কিন্তু এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার রিফিউজ করতে পারে এই গ্রাউন্ডে যে সেই সময় সে ছয় সপ্তাহের জন্যে সে ভিজিট ভিসায় গিয়েছিল এবং সেই হিসাবে কিন্তু তাকে ভিসা দেওয়া হয়েছিল, কিন্তু সে যেহেতু ছয় মাসে ভিসা দেওয়া হয়েছিল সে ছয় মাস থেকেই তারপরে তার কান্ট্রি অফ অরিজিনে ফেরত গেছিলো। এটিও কিন্তু একটা রিজনিং হতে পারে এই ভিজিটর ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজের জন্য। আর এই এভিডেন্স কিন্তু নির্ভর করবে প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের ইন্ডিভিজুয়াল সার্কামস্টেন্সেসের উপরে। যদি সেলফ এমপ্লয়েড হয় এক ধরনের এভিডেন্স, যদি এমপ্লয়মেন্টে থাকে সে আরেক ধরনের, যদি কোম্পানি অফ এ ডাইরেক্টর হয় সেটা আরেক ধরনের, যদি ডক্টর হয়ে থাকে, টিচার হয়ে থাকে, লয়ার হয়ে থাকে। অতএব এই এভিডেন্সগুলোকে ভ্যারি করবে। কিন্তু কিছু কমন এভিডেন্স যেরকম তার ফিনান্সিয়াল এভিডেন্স যেটা, এটা কিন্তু ব্যাংকের স্টেটমেন্ট সহ তার সেভিংস কিংবা কোনো ফিক্সড ডিপোজিট থাকা কিংবা সঞ্চয় হিসাবপত্র থাকা, এইসব যে ডকুমেন্টগুলো আছে সেভিং সেভিংসের জন্য, সেই ডকুমেন্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধন্যবাদ।